তিরমিজির বর্ণনা দু হাজার ছয়শত উনসত্তর অত্র হাদিসের বর্ণনায় নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেন, মান কাযাবা আলাইয়া মুতাআম্মিদান ফালইয়াতাবাওয়া মাকআদাহু মিনান নার। অত্র হাদিসের বর্ণনায় নবীজি বলেন, যে ব্যক্তি নবীজির উদ্ধৃতি দিয়ে এমন কোন কথা বলবে যেই কথা নবীজি বলেনি, যেই ব্যক্তি নবীর উদ্ধৃতি দিয়ে নবীর নাম নিয়ে এমন কোন কথা বলে অথচ নবীজি এই কথা বলেনি, সেজন্য তার থাকার জায়গা নিজেই জাহান্নামে করে নিল। কোন মসজিদের ইমাম যদি নবীজির কথা বলে কোনো কথা চালিয়ে দেয় অথচ সেই কথা নবী বলেনি, তাহলে সেই ইমাম তার থাকার জায়গা জাহান্নামে করে নিল। যেই বক্তা নবীর উদ্ধৃতি দিয়ে কোনো কথা বলল যেই কথা নবীজি বলেনি, তাহলে সেই বক্তা তার থাকার জায়গা কোথায় করে নিল? জাহান্নামে করে নিল। যে চেয়ারম্যান, মেম্বার, চৌকিদার, দফাদার, এমপি, মন্ত্রী, রাষ্ট্রনায়ক, পৃথিবীর যে কোনো ব্যক্তি যদি নবীর উদ্ধৃতি দিয়ে এমন কোন কথা বলে যেই কথা নবী বলেনি, তাহলে সে তার থাকার জায়গা সে নিজেই জাহান্নামে করে নিল। তো আপনি কি জাহান্নামে যেতে চান, থাকতে চান? থাকতেও চান না, যেতেও চান না। তাহলে নাবির নামে কোনো মিথ্যা কথা চলবে না। কোন ইমাম নাবির নামে মিথ্যা কথা বলতে পারবে না, কোন বক্তা নাবির নামে কোনো মিথ্যা কথা বলতে পারবে না, মানুষ হাসি কোনো কথা বলতে পারবে না। এটা ধর্ম, ধর্ম প্রচার করতে হবে জাতির কল্যাণে, মানবতার কল্যাণে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা আল কলামের আট নম্বর আয়াতে তিনি বলেন, ফালা তুতি'িল মুকাযযিবিন। অত্র সূরা আল কলামের আট নম্বর আয়াতে আল্লাহ তাআলা তিনি বলছেন, ফালা তুতি'িল মুকাযযিবিন, মিথ্যাবাদী বক্তার বক্তব্য শোনা হারাম, মিথ্যাবাদী বক্তার বক্তব্য শোনা হারাম, মিথ্যাবাদী আলোচকের আলোচনা শোনা হারাম, মিথ্যাবাদী ইমামের কথা শোনা হারাম। ইমাম মিথ্যা কথা বলেছে, বক্তা মিথ্যা কথা বলেছে, মুসল্লি প্রতিবাদ করেছে, এই মুসল্লি ইমামের প্রতিবাদ করে না, সে মিথ্যাবাদীর প্রতিবাদ করেছে। কথা কি বুঝতে পারলেন?
একজন বক্তা যদি ধর্মের নামে মিথ্যা কথা বলে, কোন ব্যক্তি যদি সেই বক্তাকে, সেই আলোচককে ধরিয়ে দেয়, সে বক্তাকে প্রতিবাদ করে না, সে মিথ্যাবাদীকে প্রতিবাদ করেছে। কথা কি বুঝতে পারছেন? আল্লাহ তাআলা বলেছেন ফালা তুতিউল মুকাজ্জিবিন, মিথ্যাবাদী চেয়ারম্যানের আনুগত্য করা হারাম, মিথ্যাবাদী এমপি মন্ত্রীর আনুগত্য করা হারাম, মিথ্যাবাদী মেম্বার, চৌকিদার, দফাদার এদের বক্তব্য বা আনুগত্য করা হারাম, মিথ্যাবাদী ইমাম সাহেবের কথা শোনা হারাম, মিথ্যাবাদী বক্তার বক্তব্য শোনা হারাম। এই আদেশ কার? আল্লাহ তাআলার।